শুভ পঞ্চমী সবাইকে। শারদীয়া সবার ভালো কাটুক এবং সুস্থভাবে কাটুক। আজকের কাজটা কোনো কমিশন ওয়ার্ক নয়। ভাইকে বলেছিলাম পুজোর সময় একটা পাঞ্জাবির কাজ করে দেব, আর সেটারই কাজ করতে আমি বসেছি। আর আজ হচ্ছে পঞ্চমী। মাঝে মাঝে কাজে এতটাই প্রেশার থাকে যে কাছের মানুষের কাজগুলো সবার লাস্টেই হয়। অষ্টমীর অঞ্জলি কি পাঞ্জাবি ছাড়া হয়? তাই দেরি হলেও পঞ্চমীর দিনই আমি শুরু করে দিয়েছি এই পাঞ্জাবির কাজটা, আর চেষ্টা করছি আজকেরই কমপ্লিট করার। সারা বছরের অপেক্ষা আর মাত্র দুদিন। অনেকেই তো চতুর্থী পঞ্চমী থেকে পুজো দেখা স্টার্ট করে দিয়েছে, কিন্তু আসল পুজোর ফিলিংসটা শুরু হয় সপ্তমী, অষ্টমী এবং নবমীতে। পুজো পুজো আসছে বলে পুজো এসে গেল, আর 4 দিনেই শেষও হয়ে যাবে। আবার পুরো একটা বছরের অপেক্ষা। আর তোমরা বলো তোমাদের পুজোর প্ল্যান কী এবছরে? আর কারা কারা এই অষ্টমীতে অঞ্জলি দিচ্ছ পাঞ্জাবি পরে? আর তোমাদের এত ভালোবাসার জন্য 2 বছর ধরে আমি এই পাঞ্জাবির কাজ করে যাচ্ছি। এইভাবে পাশে থেকো তোমরা সবাই। আরও নতুন নতুন কাজ আমার পেজে আমি নিয়ে আসার চেষ্টা করব। এই রেড কালার পাঞ্জাবিটা এত পছন্দের সকলের, আগে জানতাম না। এই রেড কালার পাঞ্জাবিটার কাজ আমি 7-8 পিস করে ফেলেছি। চেষ্টা করি সবসময় নতুন কিছু করা। আর এই যে ময়ূর কলকাটা দেখছো, এটা আমি রিজুর থেকে ইন্সপায়ার হয়ে করেছি, নিজের মতন করেই করার চেষ্টা করেছি। আর পুরো কাজটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোতে তোমরা সবাই অনেক অনেক মজা করো, অনেক অনেক খাওয়া দাওয়া করো আর খুব এনজয় করো। হ্যাঁ, অবশ্যই ফ্যামিলির সাথে থেকো। টাটা।